দর্শক, এই স্পন প্যাকেটে আপনারা আমার দুই হাতে দেখছেন মাশরুম, দেখতে অনেক সুন্দর, খেতে সুস্বাদু এবং পুষ্টি এবং ঔষধি গুণ সমৃদ্ধ। দর্শক, আমরা এই পর্যায়ে দেখাবো মাশরুম প্যাকেট কিভাবে কাটতে হয় এবং কিভাবে এর পরিচর্যা করতে হয়। এই যে আপনারা আমার ডান হাতে দেখছেন স্পন প্যাকেট, এই স্পন প্যাকেট একুশ থেকে পঁচিশ দিন এইভাবে ছায়াযুক্ত স্থানে রেখে দিলে এইভাবে প্যাকেটটি মাইসিলিয়ামে পূর্ণ হয়ে যাবে। মাইসিলিয়ামে পূর্ণ হওয়া সেটা বুঝবেন কিভাবে? সেটা বোঝার পদ্ধতি হচ্ছে এই যে আপনারা দেখছেন প্যাকেটটি সাদা হয়ে গিয়েছে, এই সাদা হলেই বুঝতে হবে প্যাকেটটি মাইসিলিয়ামে পূর্ণ হয়ে গিয়েছে। দর্শক, একুশ থেকে পঁচিশ দিনে যখন স্পন প্যাকেটটি মাইসিলিয়ামে পূর্ণ হয়ে যাবে তখন এই স্পন প্যাকেটের দুই পাশে উল্টা ডি করে কাটতে হবে।
এই যে একটা ডি কাটলাম, এই পিপিটা এখান থেকে ফালাই দিয়া এই যে উপরে সাদা আস্তরটা পড়ছে, এই আস্তরটা একটু ছেঁচে দিতে হবে। এই যে দেওয়ার পরে এই সাইডে একটা, আবার এই সাইডে একটা ডি, এই ডি কাটলাম। কাটার পরে এই জায়গাটা একটু চাইছে দিলাম, চাইছে দেওয়ার পরে আমার এটা কাজ শেষ।
ছাঁচার পর ব্যাগটি পরিষ্কার পানিতে বিশ থেকে তিরিশ মিনিট ডুবিয়ে রাখতে হবে। এরপর কিছুক্ষণ উল্টিয়ে রেখে পানি ঝরিয়ে নিতে হবে। এবার চাষঘরে স্পন প্যাকেটগুলো কাঠের র্যাক বা বাঁশের মাচায় পলিথিন বিছিয়ে তাকে তাকে সাজিয়ে রাখতে হবে। এ সময় ঘরের আর্দ্রতা শতকরা আশি ভাগ এবং তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস হওয়া দরকার। বাইরের তাপমাত্রা কম থাকলে ব্যাগের উপর পলিথিন দিয়ে ঢেকে দিয়ে দুই থেকে তিন দিন রাখতে হবে। আর্দ্রতা বাড়ানোর জন্য প্যাকেটের উপর দিনে দুই থেকে তিনবার এভাবে স্প্রে করে পানি দিতে হবে। আপনারা যারা স্বল্প পরিসরে এই মাশরুম চাষাবাদ করছেন, আপনারা ইচ্ছা করলে বোতলের মুখে ছিদ্র করে বোতলকে চাপ দিলেও এভাবে পানি স্প্রে হয়ে যাবে এবং এভাবে প্রতিদিন দুই থেকে তিনবার পানি স্প্রে করে দিতে হবে। পলিথিন ঢাকা থাকলে তিন থেকে চারবার দশ থেকে পনেরো মিনিট সময় ঢাকনা সরিয়ে বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। এভাবে স্প্রে করে দেওয়ার পর দুই থেকে তিন দিনের মধ্যে ব্যাগের কাটা অংশে মাশরুমের সাদা অঙ্কুর পিনের মাথার মতো বের হবে। পাঁচ থেকে সাত দিন পর মাশরুম বড় হলে সংগ্রহের উপযোগী হয়। দর্শক, এই স্পন প্যাকেটে আপনারা আমার দুই হাতে দেখছেন মাশরুম, দেখতে অনেক সুন্দর, খেতে সুস্বাদু এবং পুষ্টি এবং ঔষধি গুণ সমৃদ্ধ। চলুন দর্শক, মাশরুম স্পন প্যাকেট থেকে কিভাবে মাশরুম সংগ্রহ করতে হয় সেই বিষয়টি আমরা দেখে নিই।
মাশরুমের ফুলের শিরাগুলো ঢিলা হওয়ায় আগেই মাশরুম সংগ্রহ করা উত্তম। প্রথমবার মাশরুম তোলার পর প্যাকেট একদিন বিশ্রাম অবস্থায় রাখতে হবে এবং পরের দিন কাটা অংশে পুনরায় ব্লেড দিয়ে সেচে দিয়ে আগের মতো নিয়মিত পানি স্প্রে করতে হবে। এর ফলে দশ থেকে বারো দিন পর আবার মাশরুম সংগ্রহ করা যাবে। একইভাবে একটি স্পন প্যাকেট থেকে ছয় থেকে সাতবারে মোট প্রায় দুইশো থেকে তিনশো গ্রাম মাশরুম পাওয়া যায়। মাশরুমের তৃতীয় পর্বে থাকছে মাশরুমের ব্যবহার এবং মাশরুম রেসিপি। মাশরুম চতুর্থ পর্বে থাকছে মাশরুম দিয়ে তৈরি খাদ্য, পথ্য, ঔষধ।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন প্রযুক্তিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।
সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।